উপহার হিসাবে পুতুল পেলে বাচ্চারা আর কি চায়? তার উপর যদি আকার আয়তনে সেই পুতুল প্রায় মানুষের সমান হয়, তাহলে তো তারা আনন্দে আত্মহারা হবেই। বড় পর্দায় এই পুতুলদের নিয়ে ভয়াবহ কাহিনী কম হয়নি। বলিউডের তাতিয়া ভিঞ্চু থেকে হলিউডের অ্যানাবেল, চাকি রবার্ট প্রভৃতি পুতুলের কাহিনী দর্শকদের রীতিমতো ভয় ধরায়। এই ধরনের গল্প শুধু সিনেমার গল্পেই সীমাবদ্ধ থাকেনি, এর মধ্যে অনেক ছবি বাস্তবের কোনো পুতুলের ওপর ভিত্তি করে বানানো। তার প্রকৃষ্ট উদাহরণ অ্যানাবেল। মনে করা হয় সেই পুতুল ভৌতিক। একসময় গৃহস্বামীর ঘুম উড়িয়েছিল এই পুতুলটি। অ্যানাবেলকে নিয়ে অনেক জল্পনা এবং রহস্য রয়েছে। তার সম্প্রতি উদাহরণ প্যারানর্মাল ইনভেস্টিগেটর ড্যান রিভারের মৃত্যু। চুয়ান্ন বছর বয়সী ড্যান ভুতুড়ে সেই পুতুলের সঙ্গে ভ্রমণ করছিলেন। সেই ভ্রমণের মাঝেই মৃত্যু হয়েছে তার। একই সঙ্গে উস্কে দিয়েছে নানা জল্পনা। সংবাদ মাধ্যমে নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদন অনুযায়ী মার্কিন বাহিনীর প্রাক্তন সেনা ড্যান পেনসিলভেনিয়ার ডেভিলস অন ড্যান নামক একটি ভ্রমণে যোগ দিয়েছিলেন। সেই ভ্রমণে অ্যানাবেল পুতুলটিকে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ঘোরার কথা ছিল তার। ভ্রমণে তিন দিনের মাথায় গেটিসবার্গ পৌঁছে রবিবার মৃত্যু হয় তার। প্রতিবেদন অনুযায়ী সফর শেষ করার পরেই অপ্রত্যাশিতভাবে মারা যান ড্যান। রবিবার সন্ধ্যায় তিনি অসুস্থ হয়ে পড়লে চিকিৎসকদের হোটেলে তার কামরায় নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা পৌঁছানোর আগেই মারা যান ড্যান। কী কারণে তার মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট নয়। যদিও সংবাদ মাধ্যম ইভিনিং সান অনুযায়ী ড্যানের অফিসের কর্মীরা জানিয়েছেন যে মৃত্যুটি স্বাভাবিক বলে মনে হচ্ছে না, তবে বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। অনেকে আবার ঘটনাটিকে ভুতুড়ে পুতুলের কাণ্ড বলেও দাবি করেছেন। ড্যান প্যারানর্মাল ইনভেস্টিগেটর হিসেবে পরিচিত ছিলেন। ভূত খোঁজার জন্য ডাকা হতো তাকে। নেটফ্লিক্সের টোয়েন্টি এইট ডেজ হন্টেড সহ আরও বেশ কয়েকটি অনুষ্ঠানে প্রযোজক হিসেবেও কাজ করেছিলেন। সাম্প্রতিক সফরে অ্যানাবেল পুতুল নিয়ে ঘুরতে গিয়েছিলেন তিনি। সেই সফরের মধ্যে মৃত্যু। কিন্তু কেন ভুতুড়ে মনে করা হয় অ্যানাবেলকে? উনিশশো সত্তরে মার্কিন যুক্তরাষ্ট্রের কানেকটিকাটে অ্যানাবেলের জন্ম। সেটি একটি রাগেডি অ্যান পুতুল। শুরুর থেকে নানা ভৌতিক কাণ্ডে জড়িয়ে রয়েছে এই পুতুলকে ঘিরে। সেটি একটি পৈশাচিক পুতুল বলেও অনেকের দাবি। কানেকটিকাটের নার্সিং পড়ুয়া ডোনাকে জন্মদিনে একটি পুতুল উপহার দিয়েছিলেন তার মা। ডোনার হোস্টেলের রুমমেট ছিল এনজি। প্রথম দেখায় পুতুলটিকে অস্বাভাবিক বলে মনে হয়নি কারো, কিন্তু কয়েকদিন পর থেকেই নাকি অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে পুতুলটিকে কেন্দ্র করে। ডোনা কলেজে যাওয়ার আগে বিছানায় রেখে যেতেন পুতুলটিকে। বাড়ি ফিরে দেখতেন সেটি সোফায় বসে। জিজ্ঞাসা করায় অবাক হয়ে এনজি জানাতেন অ্যানাবেলকে তিনি সরিয়ে রাখেননি।
পরপর এই ধরনের ঘটনা ঘটতেই থাকে। অ্যানাবেলকে রেখে যাওয়া হতো এক জায়গায়, ফিরে এসে দেখা যেত সে অন্য জায়গায় রয়েছে। একদিন পরামর্শ করে ডোনা এবং এনজি দুজনেই পুতুলটিকে সোফার ওপরে বসিয়ে রেখে বাড়ির থেকে বার হন। কিন্তু সেদিনও বাড়ি ফিরে পুতুলটিকে অন্য জায়গায় পড়ে থাকতে দেখেন ডোনারা। তালাবন্ধ ঘরেও কিভাবে ঘটল এমন ঘটনা? এরপরে পুতুলটির প্রতি আতঙ্কিত হয়ে ওঠেন তারা। সেই সময় বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর দম্পতি এড এবং লরেন ওয়ারেনের হাতে পুতুলটিকে তুলে দেন ডোনা। ওয়ারেন দম্পতির কাছে ডোনা দাবি করেছিলেন পুতুলটির মধ্যে অ্যানাবেল নামক একটি ছ বছর বয়সী মেয়ের আত্মা বাস করছে। নিজে নিজে নাকি ঘরের মধ্যে ঘুরে বেড়ায় পেটসিদ্ধ পুতুলটি, আশেপাশে মানুষদেরও পিছু নেয়। সেই থেকে পুতুলটি ওয়ারেন দম্পতির হাতে ছিল। ওয়ারেন দম্পতি পরে দাবি করেছিলেন যে পুতুলটি একটি পুলিশ অফিসারকে ছুরিকাঘাত করেছিল এবং একজন পাদ্রির গাড়ি দুর্ঘটনার কারণ ছিল। পুতুলটিকে শেষমেশ কানেকটিকাটে তাদের জাদুঘরে স্থানান্তরিত করেছিলেন ভূত সন্ধানী দম্পতি। হলিউডের বিখ্যাত ছবি the conjuring সিরিজের একাধিক সিনেমা তৈরি হয়েছে অ্যানাবেলের গল্প থেকে অনুপ্রাণিত হয়েই। চলতি বছরের শুরুতে লুইসিয়ানা জেলে ভাঙচুর এবং ভয়াবহ অগ্নিকাণ্ডের নেপথ্যে পুতুলটিরই হাত ছিল বলে মনে করেছেন অনেকে। তারই মধ্যে ড্যানের মৃত্যুর জেরে আবারও খবরের শিরোনামে উঠে এসেছে এই পুতুলটি। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।